এবং জেনারেশনস আফটার জেনারেশনস তাদের আর কোনো সন্তান নাই, কোনো আত্মীয় স্বজন তৈরি হয় নাই। আচ্ছা, আমাদের প্রচুর চাইনিজ বন্ধু বান্ধব আছে, আমরা যখন বলি না যে আজকে আঙ্কেলের বাসায় যাব, খালার বাসায় যাব, ওরা হা হয়ে তাকায় থাকে যে চাচা কি, মামা কি, খালা কি, ফুফু কি, এর কোনোটাই তারা চেনে না। কেন চেনে না বলেন তো? কখনো কখনো চিন্তা করেছেন? চায়নার ওয়ান চাইল্ড পলিসি সম্পর্কে জানেন আপনারা? সিক্সটিজে, সেভেন্টিজে, এইটিজে যে ওয়ান চাইল্ড পলিসি ছিল, ওয়ান চাইল্ড পলিসি মানে কি? কারো কি চাচা হবে কোনোদিন, ফুফু হবে, খালা হবে, মামা হবে, কোনোদিন হবে? তাহলে এই আত্মীয়তার বর্গ সম্পর্কে তার কোনো ধারণা নাই। এই জন্য আমরা যখন বলি যে আমরা মামার বাসায় যাব, খালার বাসায় যাব, আমাদের চাইনিজ ফ্রেন্ডগুলো চোখ বন্ধ বড় করে থাকে যে ওই জিনিসটা আবার কি। কারণ সে দেখে যে বাবা মা, দাদা দাদি, নানা নানি, এই ফ্রেমের বাইরে আর কোনো আত্মীয় স্বজন নাই। ওয়ান চাইল্ড পলিসি মানে কি তাই না? যে আপনার বাবা মা আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, আর কিচ্ছু নাই। এবং জেনারেশনস আফটার জেনারেশনস তাদের আর কোনো সন্তান নাই, কোনো আত্মীয় স্বজন তৈরি হয় নাই। তাহলে কি আমরা কি পরিকল্পিতভাবে আমাদের এই মাইক্রো ইউনিটের ফ্যামিলির মধ্য দিয়ে সেই ফ্যামিলি ক্রাইসিসটা তৈরি করছি কিনা? তাহলে আপনাদের একটা দায় আছে কিনা আপনার সকল আত্মীয় স্বজনের সাথে পরিচয় করায় দেওয়া? আমাদের ছোটবেলায় মনে আছে যে বাসায় মেহমান আসলে আমাদের ভাইদেরকে লাইন ধরে এসে আব্বা পরিচয় করা দিতে বলতো। পরিচয় করতে পর্যন্ত পারে না। একটা ছেলে মেয়ে দেখবেন বাংলাদেশে ম্যাট্রিক ইন্টার করেছে, হ্যান্ডশেক করার পরে কি বলতে হবে, কি করতে হবে, অনেক লাজুক, চুপচাপ, একটা মুরব্বী মানুষ কথা বলছে, মানে সে কি করবে, মানে যে একটা হ্যান্ডশেক করলো, একটা লোকের সাথে দেখা হইলো, হ্যাঁ কি আছে, ঠিক আছে, আসতে বলছে তো আসলাম, আচ্ছা চলে যাই। মানে আপনি কখনো শেখাইছেন তাকে যে মেহমান আসলে কিভাবে কথা বলতে হয়, কিভাবে পরিচয় দিতে হয়, কিভাবে নাম বলতে হয়? একটা ঠিকানা লিখতে পারে না। ইউনিভার্সিটিতে পড়ে আমি বলেছি তোমার এক তোমার এক তোমার ঠিকানাটা লিখে আমাকে পাঠাও। তো লিখে পাঠাইছে, ধরেন এই শাহবাগ মোড় থেকে ডান দিকে রোডটা গেলেই হবে, ঠিকানা হইল। তারপরে বলে যে ভাই আপনি চিন্তা করিয়েন না, ওইখানে আইসা আমাকে ফোন দিয়েন। আরে মোবাইলের যুগে আপনাকে কেন ফোন দিতে হবে? ঠিকানাটা লিখছে, রাস্তার নাম লিখছে, হোল্ডিং নাম্বার লেখে নাই। গতকালকে ধরেন গুলশানে গেছে এক জায়গায়, খুবই হাই প্রোফাইল লোক, ঠিকানা দিছে, ফ্ল্যাট নাম্বার দেয়নি, বাসার নাম্বার দিছে, রোড নাম্বার দেয় না। এরপর আইসা বলে যে ভাই ওই কোনায় আইসা ফোন দিবেন, নইলে ওইখান থেকে বাজারের দিকে যাবেন, এরকম এরকম দেখবেন আপনাকে মানে হাবিজাবি অনেক কথা বলে, কিন্তু ঠিকানাটা লিখে দিতে পারে না। এবং আপনারা নিজেরা টেস্ট করে দেখেন তো বাসায় গিয়ে আজকে আপনি আসলে পুরো ঠিকানাটা লিখতে পারেন কিনা। আপনার ঠিকানার বাইরে যদি বলি যে ভাই লোকেশনটা দেন, অ্যাড্রেস এবং লোকেশনের পার্থক্য বোঝে না অধিকাংশ শিক্ষিত মানুষ বাংলাদেশে। আপনারা টেস্ট করে দেখেন যে অ্যাড্রেস আর লোকেশনের পার্থক্য আছে।
তাহলে এই যে ছোটখাটো জিনিস, এই ছেলেমেয়েরা যখন বিদেশ যাবে তখন দেখবেন যে সে প্রচণ্ড রকম কনফিডেন্স ক্রাইসিসে ভুগবে। আমরা সোকল বাংলাদেশে আমাদের জেনারেশন তো সবচেয়ে ভালো ছাত্রদের একজন ছিলাম, আমরাই তো ইংল্যান্ডে গিয়ে দেখছি আমাদের স্ট্রাগল করতে হয়েছে। আমরা সবচেয়ে ভালো ইংলিশ জানা ছিলাম আমাদের জেনারেশনে, তারপর ইংলিশের কিছুই বুঝি না, কি বলে তা বুঝি না, আমি যা বলি সে তা বুঝে না, কেউ কারোটা কিছু বুঝি না। এরপরে আমি আমরা এক সময় ওই যে আমার জুনিয়র কলিগ আছে এখানে নোমান, সেইন্সবারিজ নামে লন্ডনে আপনার একটা বড় সুপার মল আছে, আপনারা যদি আত্মীয় স্বজন থাকে হয়তো জানবেন আর কি। তো আপনার একটা কাস্টমার আসছে, আমরা ওখানে কাজ করি ফ্লোরে, এসে জিজ্ঞেস করতেছে যে এক্সকিউজ মি, আমরা এই যে বেবি স্পিনাচ কোথায়, কোন কোন আইলে, অনেক বড় আইল তো আপনার, ম্যাসিভ, ধরেন পাঁচশো স্টাফ কাজ করে, ম্যাসিভ, এর থেকেও বড়, এই হলের থেকে অনেক বড় রুম। তো বেবি স্পিনাচের সাথে আমি পরের অংশ বুঝি নাই, বেবিটা বুঝছি। তো বেবি হওয়ার কারণে আমি মনে করছি বেবিদের যত জিনিসপত্র আছে ওইখানে ওই আইলটাতে নিয়ে গেছি। এখন ওই লোক এই ন্যাপকিন, টয়লেট্রিজ, টিস্যু, এই বেবিদের সামগ্রী টামগ্রী দেখে আমারে বলতেছে, তুমি কি আসলে বুঝছো আমি কি বলছি? এখন আমিও তো বোকাশোকা হয়ে গেলাম যে কোথায় নিয়ে আসলাম এই লোকটারে। এখন স্পিনাচ জানেন? স্পিনাচ কেউ চেনেন কেউ? হ্যাঁ, জিনিসটা কি? হ্যাঁ, সবজি, রাইট। এখন এই স্পিনাচের সাথে তো আমি পরিচিত না, তো এখন বাচ্চাদের টয়লেট্রিজের আইটেম কোথায় থাকে আর স্পিনাচ কোথায় থাকার কথা বলেন তো? আকাশ পাতাল না, একদম কমপ্লিট আরেক ডিপার্টমেন্টে নিয়ে গেছি না। এখন স্পিনাচের ভিতরে যেটা আছে এটা শাক, আমাদের যে পালং শাক, এই পালং শাকের কাছাকাছি একটা শাক, এই শাকের আবার দুইটা ধরন আছে, একটা হলো একটু বড় আর একটা হচ্ছে বাচ্চা। বাচ্চা শাকগুলোকে আলাদা করে প্যাকেট করে, ওইটাকে তারা বেবি স্পিনাচ বলে। তাহলে এখন চিন্তা করেন, এই যে আমাকে বোকা বানাইলো, আমি যে বোকা হইলাম লন্ডনে গিয়া এত ইংরেজি জানার পরেও, এটার জন্য দায়টা কার? এই সোনার বাংলার না? এই সোনার বাংলা রাষ্ট্র যারা চালাইছে, এই যে নৈশ বিশ্ববিদ্যালয়, নৈশ কলেজ করে দেওয়ার জন্য যারা নয়শো নয়শো বিশ্ববিদ্যালয় করে দিবে বলছে, এই সোনার বাংলা শিক্ষকদের না, শিক্ষামন্ত্রীদের না, রাষ্ট্র যারা চালাইছে গত তেপ্পান্ন বছর ধরে? ইভেন আপনি আমাদের গ্রামের আগের জেনারেশনে, পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে যদি মুরব্বী থাকে, তারা দেখবেন আমাদের থেকে ভালো ইংরেজি জানে। আমি ক্লাস ফাইভ সিক্সে পড়া কৃষককে চিনি আমার গ্রামে যে ভালো ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশে অনার্স মাস্টার্স করেও দশ মিনিট শুদ্ধ করে ইংরেজি বলতে পারবে না। মানে আপনার ছেলেমেয়েরা স্কুলে পড়তেছে, স্কুলে পড়ার পরে আমাদের তো ইংলিশ কম্পালসারি, তারপরেও কেন আপনাদেরকে আবার ইংলিশ অলিম্পিয়াডে আসতে হচ্ছে? মানে এটা এটা একটা প্রশ্ন না আপনাদের জন্য, এটা অসঙ্গতি না আমাদের লেখাপড়ার, যে বারো বছর লেখাপড়ার পরে কেন আবার তাকে ইংলিশ নতুন করে শিখতে হয়, কেন সে আইএলটিএসে ফেল করে?